Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টে জাস্ট এই স্লাইড শো এই ট্যাবের মধ্যে এসে আমরা সেট আপ করা শিখে নেব। এই সেট আপ এই কাজগুলো আমরা শিখে নেব। মানে পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন দেওয়ার সময় বা স্লাইড শো যখন আপনি করবেন সেক্ষেত্রে কীভাবে সেই স্লাইড শো এর সেট আপ করবেন সেই বিষয়টি আজ আমরা এই ভিডিওর মধ্য দিয়ে শিখব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই চ্যানেলে আপনি নিয়মিত ভিডিও দেখতে থাকবেন, পেতে থাকবেন। চলুন দেখা যাক আজকের এই ভিডিওটি কিভাবে স্লাইড শো সেট আপ করা যায়। আপনি যদি মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টের এক্সপার্ট হতে চান তাহলে অবশ্যই চ্যানেল ভিজিট করবেন। সেখান থেকে মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টের প্লেলিস্ট অন করে প্রতিটি ভিডিও পার্ট বাই পার্ট আপনি দেখে নিতে পারবেন, আপনি পাওয়ার পয়েন্টের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন আজকে আমরা সেট আপ করাটা শিখি। এরপরে আমরা জাস্ট এই রিভিউ ট্যাবের মধ্যে কাজগুলো শিখে নেব, তারপরে ভিউ ট্যাবের মধ্যে কাজগুলো শিখে নেব। এর আগে হোম, ইনসার্ট, ডিজাইন, অ্যানিমেশন এইগুলোর কাজ যদি শিখতে চান অবশ্যই চ্যানেল ভিজিট করে সেই প্লেলিস্ট অন করে পাওয়ার পয়েন্টের সেখান থেকে ভিডিওগুলো দেখে নেবেন। তো আজকে আমরা এই স্লাইড শোয়ে সেট আপ করাটা শিখি। তো এর আগে দেখুন আমরা যেটা তৈরি করে রেখেছি অলরেডি, এখান থেকে কিছু প্রেজেন্টেশন মানে স্লাইড আমি তৈরি করে রেখেছি, ঠিক আছে। এখানে টোটাল 6টা স্লাইড আছে, এটা আমি তৈরি করে রেখেছি। তো এগুলোর মধ্যে দিয়ে আজ আমরা সেট আপ করাটা প্রথমে শিখব। যেই আমরা এই সেট আপ স্লাইড শো এখানে ক্লিক করব, সঙ্গে সঙ্গে এরকম একটা বক্স কিন্তু ওপেন হয়ে যাবে বা এরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। এখান থেকে সেট আপ শো মানে যে স্লাইড শো আপনি করবেন তার সেট আপ শো এখান থেকে আপনাকে করতে হবে। প্রথমে রয়েছে অপশন যে শো টাইপ, মানে আপনি যে স্লাইড শো করাচ্ছেন বা প্রেজেন্টেশন শো করছেন সেটা কি টাইপের, মানে কি ধরনের। তো তার জন্য প্রথমে অপশান আছে presented by a speaker full screen, সবগুলোতেই ফুল স্ক্রিন আছে। লাস্টেরটাও দেখুন রয়েছে ব্রাউজড অ্যাট এ কৃষক ফুল স্ক্রিন, কেমন। আর মাঝের অপশানটা রয়েছে browsed by an individual window, মানে ধরুন আপনার এখানে যে মানে মনিটরে যে স্লাইড শো করাচ্ছেন সেই মনিটরের সাইডে, যেমন এখানে দেখুন সাইডে একটা স্ক্রল বার রয়েছে, কেমন। তো এই স্ক্রল বারটা যদি আপনি শো করাতে চান নেক্সট মানে স্লাইডে যাওয়ার জন্য, এই মানে স্ক্রল বারটা আপনি শো করাতে চান তাহলে অবশ্যই এই browsed by an individual window এটাতে ক্লিক করবেন এবং শো স্ক্রল বার এটাতে টিক দিয়ে দেবেন। তাহলে এই যে স্ক্রল বারটা আপনি যখন প্রেজেন্টেশন দেবেন তখন কিন্তু এই স্ক্রল বারটা শো করবে, ঠিক আছে। আর browsed at a kiosk full screen এটা করার দরকার নেই, এটা সেরকম কিছু কাজ নেই। অথবা আপনি বাই ডিফল্ট এটা করে রাখতে পারেন, প্রথমকার অপশানটা presented by a speaker full screen. তো চলুন এটাই থাকে বাই ডিফল্ট, আপনি দেখে নিতে পারবেন। আমি browsed by an individual window এটাতেই ক্লিক করলাম, কেমন। আচ্ছা, এরপরে অপশান রয়েছে শো অপশান, মানে আপনি যে অপশান মানে শো করাচ্ছেন তার কিছু অপশান থাকে। যেমন প্রথমকার অপশানটা রয়েছে দেখুন এখানে টিক দিলাম লুপ কন্টিনিউয়াসলি আনটিল ESC, মানে কিবোর্ডে যে ESC কিটা রয়েছে একদম বাঁদিকের উপরে, সেই ESC কিটা আপনি যদি এখানে টিক দিয়ে দেন তাহলে আপনি যতক্ষণ এটা কন্টিনিউ করবেন এবং ESC কি অটোমেটিক আপনি যখন প্রেস করবেন সেটা ব্যাক হয়ে যাবে। এটা যদি আপনি করতে চান তাহলে অবশ্যই এটাতে টিক দিয়ে রাখবেন, আদারওয়াইজ আপনি আনটিক করতে পারেন। আর show without narration, show without animation, আপনি পাওয়ার পয়েন্টে যে অ্যানিমেশনগুলো দিয়ে রাখবেন বা যে স্লাইডগুলো দিয়ে রাখবেন, মানে একটার পর একটা এসে যাবে, বা এমন কিছু কাজ দিয়ে রেখেছেন যেগুলো মানে এর আগে যে আমি দেখিয়েছিলাম যে অ্যানিমেশন দেওয়াটা, যদি দেখে না থাকেন অবশ্যই দেখে নেবেন। মানে যে প্রেজেন্টেশন দেওয়ার সময় যে অ্যানিমেশনগুলো আপনি ইউজ করেন, তো সেই অ্যানিমেশনগুলো ছাড়াই আপনি প্রেজেন্টেশন দেখাতে চাইছেন, মানে সেই অ্যানিমেশনগুলো আপনি রাখতে চাইছেন না, তাহলে সেক্ষেত্রে আপনি এখান থেকে টিক দিয়ে দেবেন। তাহলে কি হবে, এটা show without animation, automatic animation ছাড়াই কিন্তু এটা শো হবে, ঠিক আছে। তো পাওয়ার পয়েন্টে এটা কেউ চায় না, কারণ অ্যানিমেশন দিয়েই সবাই দেখাতে চায়, তাই আপনি এটাকে আনটিক করে দেবেন। যতটা চেষ্টা করবেন by default set up show যেটা থাকে সেটাই ইউজ করবেন, আপনাকে এখানে কিছু করার দরকার নেই। আপনি যেটা করতে পারেন, যেটা পেন কালার, সেটা এখান থেকেও আপনি করতে পারেন। এখান থেকে যদি আপনার কাজ না হয়, পেন কালারটা কীভাবে ঠিক করতে হয় সেটা প্রেজেন্টেশন দেওয়ার সময় আপনাদের আমি দেখাবো, কেমন। আচ্ছা, এখানে আর কিছু নেই। এরপর রয়েছে পারফরমেন্স। এখানে দেখুন এটা টিক দেওয়া থাকবে, ইউজ হার্ডওয়্যার গ্রাফিক অ্যাক্সিলারেশন, এটাতে টিক দিয়ে রাখবেন, এটা আপনার হার্ডওয়্যার গ্রাফিক যেমন থাকবে সেরকম এটা ইউজ হবে অটোমেটিক। আর স্লাইড শো রেজুলেশন, এখানে আপনি এই যে ড্রপডাউন অ্যারোটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার কম্পিউটারে আপনার সিস্টেমে যে রেজুলেশন রয়েছে সেই রেজুলেশন ওয়াইজ বা আপনি এটাকে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। আপনার কম্পিউটারের যে সিপিইউর যে রেজুলেশন, সেই রেজুলেশন ওয়াইজ এটাকে আপনি সিলেক্ট করতে পারেন। তো এটা আপনি চেষ্টা করবেন ইউজ কারেন্ট রেজুলেশন এটাই রাখার। আর এর পাশে রয়েছে দেখুন শো স্লাইডস। তো এটা আপনি যে এই সেট আপগুলো করলেন, ঠিক আছে, এই সেট আপগুলো আপনি ধরুন এখানে আমার 6টা স্লাইড আছে, তো আপনি এখানে অল করে রাখলে কি হবে, 6টার উপরেই কিন্তু এগুলো এফেক্ট হবে। তো আপনি এই সেট আপটা আপনি চাইছেন যে পার্টিকুলার কিছু স্লাইড থেকে কিছু স্লাইড করতে, তো এখানে আমার 6টা স্লাইড আছে বলে 6টা শো করছে। তো আপনি 1 থেকে এখান থেকে 2 বা 3 আপনার যতগুলো দরকার ততগুলো স্লাইডের উপর যদি এফেক্ট এটা দিতে চান তাহলে অবশ্যই সে স্লাইড নাম্বারটা এখানে উল্লেখ করে দেবেন যে 1 টু 3 কি 1 টু 4 বা আপনার যদি আরও থাকে সেইভাবে, কেমন। আর এখানে কাস্টম শো, এটা কিছু করার দরকার নেই, এটা আনআইডি থাকবে। এর নিচে রয়েছে অ্যাডভান্স স্লাইডস, তো এটা রয়েছে manually are using timing if present, তো এটা আপনি ইউজিং টাইমিং if present এটাই রাখবেন। আর মাল্টিপল মনিটার্স, এটার কি কাজ, এটা যখন আপনি ধরুন 5টা 6টা আপনার মনিটর অ্যাড করা আছে, কেমন, সেক্ষেত্রে আপনি কোন মনিটরে এটাকে প্রেজেন্ট করতে চাইছেন বা সবগুলোতেই আপনি প্রেজেন্ট করতে চাইছেন কিনা, যদি 6টা মনিটর থেকে 6টাতেই আপনি প্রেজেন্ট করতে চাইছেন সেক্ষেত্রে আপনি এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করে সেটিংস করে নেবেন, বা আপনি যেখান থেকে তৈরি করছেন মানে যে মনিটর থেকে তৈরি করছেন কেবলমাত্র সেই মনিটরই আপনি দেখাতে চাইছেন, তাহলে এটা প্রাইমারি মনিটর রেখে দেবেন। তো এটা মাল্টিপল মনিটর থাকলে তবেই কিন্তু এটা আনহাইড হবে, আদারওয়াইজ এটা হাইড থাকবে, কেমন। আচ্ছা, এরপরে আর এখানে কিছু করার দরকার নেই। এরপর আমি জাস্ট এখানে ওকে করে দিচ্ছি। এরপরে আমি কিবোর্ডে F5 কি প্রেস করছি, দেখুন। এরপরে আমি যেটা দেখাই, আমি নেক্সট স্লাইডে চলে গেলাম, এই যে what is computer monitor এখানে গেলাম, কেমন। আর এখানে আমি সেটিংটা করেছিলাম যে স্ক্রল বাটনটা শো হবে, দেখুন এখানে স্ক্রল বাটনটা কিন্তু শো হচ্ছে, এই যে এখানে স্ক্রল বাটনটা কিন্তু সাইডে শো হচ্ছে। যদি এই স্ক্রল বাটনটা আনটিক দিয়ে রাখতাম এটা কিন্তু শো হতো না। এবং তার সঙ্গে দেখুন এটা টাইটেল বারটা শো করছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট Power point slide show presentation 1, ঠিক আছে। টাইটেল বারটা বা আপনি প্রেজেন্টেশন ফোল্ডারটা যে নামে সেভ করেছেন সেটা কিন্তু এখানে শো করবে। একইভাবে আমি আগের অবস্থায় ফিরে যাচ্ছি। তো সেট আপে গিয়ে আমি জাস্ট এটাতে ব্রাউজড বাই অ্যান ইন্ডিভিজুয়াল এটার জায়গায় আমি প্রেজেন্টেড বাই স্পিকার করে দিলাম। এরপর ওকে বাটনে প্রেস করলাম। এরপর কিবোর্ডে F5 কি প্রেস করে আমি স্লাইড দেখার সময় দেখুন এখানে কিন্তু আর স্ক্রল বাটন শো করছে না, বা একইভাবে এখানে টাইটেল বারটাও কিন্তু শো করছে না, ঠিক আছে। আপনি সেট আপে ওটাকে ক্লিক করলে তবেই কিন্তু শো করবে। আর একটা জিনিস যেটা দেখাতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে পেন কালার, যেটা সেট আপে আপনার হাইট ছিল, তো এখানে সেটা করতে পারবেন যে আপনি মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। রাইট বাটনে ক্লিক করলে এরকম আপনার অপশানগুলো চলে আসবে। এখান থেকে নেক্সট স্লাইডে যেতে পারবেন বা আগের স্লাইডে যেতে গেলে প্রিভিয়াস করতে পারবেন, আর লাস্ট ভিউড মানে লাস্ট স্লাইডে যেতে চাইলে এটাতে আপনি ক্লিক করতে পারবেন। আর গো টু স্লাইডে আপনি কত নাম্বার স্লাইডে যেতে চাইছেন, 6টা স্লাইড আছে আমার, তো সেই নাম্বার স্লাইডে ক্লিক করলে অটোমেটিক সেই স্লাইড আপনাকে নিয়ে যাবে। এগুলো আপনি করতে পারবেন। তার সঙ্গে রয়েছে এখানে স্ক্রিন। তো স্ক্রিনে রয়েছে ব্ল্যাক স্ক্রিন, হোয়াইট স্ক্রিন, মানে স্লাইড যখন শেষ হবে সেই সময়কার শেষের যে স্ক্রিনটা সেটা আপনি কি হোয়াইট দেখতে চাইছেন না ব্ল্যাক দেখতে চাইছেন সেটা এখান থেকে আপনি ঠিক করতে পারবেন। ধরুন আমি এখানে যেটা ব্ল্যাকই আছে আমি হোয়াইট করছি, কেমন? তো দেখুন এখানে হোয়াইট স্ক্রিন হয়ে যাবে, কেমন? তো আমি যদি এটাকে স্ক্রিনটাকে আবার আমি ব্ল্যাক স্ক্রিন করতে চাই তো ব্ল্যাক স্ক্রিন হয়ে যাবে, মানে শেষে চলে গেলে একদম ব্ল্যাক স্ক্রিন দেখাবে, ঠিক আছে। তো আমি এটা চলুন আগের অবস্থায় ফিরে যাচ্ছি, আবার আমি F5 কি প্রেস করছি। তো এরপরে দেখুন আমি আবার মাউসের রাইট বাটনে ক্লিক করলাম, তো স্ক্রিনের ব্যাপারটা হয়ে গেল। এরপর পয়েন্টার অপশান, এখানে কিন্তু আপনার বোঝার আছে পয়েন্টার অপশান আপনি যখন যাবেন এখান থেকে অ্যারো, মানে এই যে অ্যারোটা শো করছে এটাকে শো করাতে চাইলে অবশ্যই আপনি পয়েন্টার অপশানে গিয়ে অ্যারোতে ক্লিক করে রাখবেন। আপনি যদি বল পয়েন্ট পেন ইউজ করতে চান তো এটাতে ক্লিক করবেন, ঠিক আছে, বল পয়েন্ট পেন। এরপর আপনি ধরুন এখান থেকে একটা কিছু মার্কিং করছেন, যেমন এই কম্পিউটারটা মার্কিং করছি আমি, ঠিক আছে, এইভাবে। তো আপনি যেটা মার্কিং করবেন সেটা বল পয়েন্ট পেনের মাধ্যমে এইভাবে কিন্তু আপনি মার্কিং করতে পারবেন, বা কিছু এখান থেকে লিখতে চাইলে আপনি কিন্তু লিখতেও পারবেন, ঠিক আছে, এখান থেকে আপনি লিখতেও পারবেন। তো যাই হোক, এরপরে আমি চলে আসছি আবার রাইট বাটনে ক্লিক করে এখান থেকে পয়েন্টার অপশানে গিয়ে ফিল্ড টিপ পেন, মানে ফিল্ড মানে যেটা একটু দেখুন আমি এখান থেকে কালারটা রেড কালার দিয়ে রেখেছি, এইভাবে আপনি এটাকে হাইড করে মানে একটা ইন্ডিকেট করতে পারবেন, ঠিক আছে, বা এরকম তলায় আপনি দাগ দিতে পারবেন। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেওয়ার সময় যদি আপনার এগুলো বোঝানোর দরকার হয়ে পড়ে ভিউয়ার্সদের, সেক্ষেত্রে কিন্তু আপনি এইভাবে এগুলোকে কাজে লাগাতে পারবেন, ঠিক আছে, রাইট বাটনে ক্লিক করে। এরপর আমি পয়েন্টার অপশানে গিয়ে হাইলাইটার চলে আসছি। আপনি এখান থেকে হাইলাইটার জাস্ট হাইলাইট করতে পারবেন কোনো বিষয়কে, মানে প্রেজেন্টেশন দেওয়ার সময় হয়তো দেখাতে চাইছেন হাইলাইট করে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি রাইট বাটনে ক্লিক করে এই পয়েন্টার অপশানে গিয়ে পেন পয়েন্টারে গিয়ে এভাবে হাইলাইটে ক্লিক করে হাইলাইটগুলো করতে পারবেন, ঠিক আছে, বোঝা গেছে। আবার আমি রাইট বাটনে ক্লিক করলাম, পয়েন্টার অপশানে গিয়ে এরপরে দেখুন ইঙ্ক কালার, মানে যেটা রেড কালার দিয়েছিলাম সেই কালারটা, বা আপনি এখান থেকে যে হাইলাইটার যে কালারটা সেটা আপনি এখান থেকে পরিবর্তন করতে পারেন। আমি আপাতত হাইলাইটের সিলেক্ট রেখেছি, তো হাইলাইটের যে কালারটা ইয়েলো রয়েছে, আমি চাইলে অন্য কোনো কালার করতে পারি। আবার ফিল টিপ পেন এখানে ক্লিক করলাম, এরপর রাইট বাটনে ক্লিক করলাম, পয়েন্টার অপশানে গেলাম। এরপর আমি চাইলে আবার এখান থেকে এই যে ফিল টিপ পেন, এখান থেকে কালারটা আমি রেড কালার আছে, এটাকে চাইলে অন্য কোনো কালার করতে পারি, ঠিক আছে। এইভাবে ধরুন আমি এই কালারটা করছি, তো দেখুন এইভাবে কিন্তু কালারটাকে আমি করতে পারবো, ঠিক আছে। এইভাবে কালারগুলোকে চেঞ্জ করতে পারবো। মনে রাখবেন আপনি পয়েন্টার অপশানে গিয়ে যেটাতে সিলেক্ট করবেন সেইটাতে গিয়েই কিন্তু কালারগুলোকে চেঞ্জ করতে পারবেন। আর এন্ড শো এখানে গিয়ে আপনি জাস্ট এখান থেকে আমি এটাকে ডিসকার্ড করছি, আমি আবার প্রথম থেকে চলে যাচ্ছি, এটা F5 কি প্রেস করে। তো এন্ড শো মানে একদম শেষেরটা দেখতে গেলে এন্ড শোতে ক্লিক করে আপনি শেষের অপশানটা একবারে মানে শেষের যে স্লাইড সেটা কিন্তু দেখতে পারবেন। তো আশা করি বুঝে গেছেন এটার কি কাজ। বেশ, এরপরে আমরা ব্যাক করছি। তো এই হলো সেট আপ এর কাজ। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে আর আমি বিশেষ কিছু শেখাচ্ছি না, এই হাইট আর রেকর্ডিং ন্যারেশন আর রিহার্সাল টাইমিংস এগুলো আমি নেক্সট এবং তার সঙ্গে এই মনিটরস, ঠিক আছে, এইগুলোর আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি। জাস্ট আপনারা ওয়েট করুন, নেক্সট ডে ভিডিও আসছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং দেখতে থাকুন প্রতিটি ভিডিও। একটি ভিডিও যদি আমি এটা কমপ্লিট করি অনেকটি বড় ভিডিও হয়ে যাবে, তাই আপনাদের ধৈর্য থাকবে না। পরে আমরা নেক্সট ভিডিও নিয়ে আসছি, পার্ট বাই পার্ট শিখুন, খুব সুন্দরভাবে শিখবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।